স্বপ্নভঙ্গের আগুনে পুড়ে ছাই হয়ে গেল নবদম্পতির নতুন জীবন। বাবার সঙ্গে ১৮ বছরের আলোর শেষ কথাগুলো ছিল, আব্বা আমরা আটকে গেছে, বাইর হইতে পারতেছি না। বাবা যখন মেয়ে আলোর কণ্ঠ শুনতে পাচ্ছিল, তখনও কি জানতেন এটাই তাদের শেষ কথোপকথন? তবে এখন এ কথাগুলোই শুধুই প্রতিধ্বনিত হচ্ছে শোকাহত বাবার কানে। রূপনগরের এক পোশাক কারখানায় ভয়াবহ আগুনে অঙ্গার হয়ে গেছে আলো ও তার স্বামী জয়ের দেহ। বিয়ের বয়স মাত্র ২ মাস পেরিয়েছে সবে। নতুন সংসার, নতুন স্বপ্ন, সব কিছু ঠিক যেন এখনই শুরু হচ্ছিল। জয় আর আলো দুজনেই গ্রামের সাধারণ পরিবার থেকে এসেছিল। স্বপ্ন ছিল নিজেদের পায়ে দাঁড়ানো, বাবা মায়ের মুখে হাসি ফোটানো। একসঙ্গে কাজ করার সুযোগ পেয়ে তারা খুশিতে আত্মহারা ছিল। নতুন জীবনের পথ চলা মসৃণ করতে এই মাসেরই ১ তারিখে তারা দুজনেই রূপনগরের আরিয়ান ফ্যাশন নামের একটি পোশাক কারখানায় যোগ দিয়েছিল। জয় ২২ বছরের এক তরুণ, যিনি কিনা কারখানার অপারেটরের দায়িত্বে ছিলেন, আর তার পাশেই হেলপার হিসেবে কাজ করত ১৮ বছরের আলো। চাকরিতে যোগ দেওয়ার পর তাদের প্রথম বেতনটা নিয়েও হয়তো ছিল নানান পরিকল্পনা, কিন্তু তাদের সব পরিকল্পনা, সব স্বপ্ন এক নিমিষেই ধোঁয়ায় মিশে গেল। কর্মস্থলে যোগ দেওয়ার কয়েকটা দিনের মধ্যে তাদের নতুন জীবনের গল্পটা থেমে গেল চিরদিনের জন্য। দুর্ঘটনাটি ঘটে গত মঙ্গলবার ১৪ অক্টোবর সকাল আনুমানিক ১১:৩০টার দিকে রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকায় অবস্থিত আরিয়ান ফ্যাশন নামের পোশাক কারখানাটিতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। কারখানাটির ঠিক পাশেই একটি রাসায়নিক গুদাম থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং মুহূর্তে সবকিছু গ্রাস করে নেয়। এই ভয়াবহ দুর্ঘটনায় আলো ও জয়সহ অন্তত ১৬ জন শ্রমিকের জীবন থেমে যায়। নিখোঁজ হন আরও ১৩ জন। এই মর্মান্তিক ঘটনার খবর যখন তাদের পরিবারের কাছে পৌঁছায়, তখন যেন আকাশ ভেঙে পড়েছিল তাদের মাথায়। আলোর মা ইয়াসমিন বেগম আর জয়ের মা শিউলি বেগম দুজনের মুখেই এখন কোনো ভাষা নেই। সন্তান হারানোর শোকে তারা পাথর হয়ে গেছেন। অন্যদিকে মেয়ের বাবা সুলতান আর জয়ের বাবা সবুজ মিয়া পাগলের মতো ছুটে আসেন রাজধানীর পথে। তাদের আশা ছিল হয়তো কোনোভাবে বেঁচে গেছে তাদের সন্তানরা, হয়তো হাসপাতালের কোন এক কোনায় আহত অবস্থায় পাওয়া যাবে তাদের। কিন্তু তাদের সব আশা একসময় হতাশায় রূপ নেয়। কারখানা থেকে হাসপাতাল, এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেরিয়েও কোনো খোঁজ মেলেনি। অবশেষে তাদের ঠাঁই হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে। সেখানকার বাতাস ছিল স্বজন হারানোর কান্না আর দীর্ঘশ্বাসে ভারী। ভেতরে সারি সারি রাখা ছিল আগুনে পুড়ে যাওয়া নিথর দেহ। একসময় দুই বাবা মর্গের ভেতরে প্রবেশ করেন সন্তানদের শনাক্ত করার জন্য, কিন্তু পোড়া শরীরগুলোর মধ্যে নিজের সন্তানকে চেনার কোনো উপায়ই ছিল না। আলো আর জয়ের ছবি হাতে নিয়ে বাবাদের সেই আর্তনাদ আর আহাজারি সেখানকার পরিবেশকে আরও করুণ করে তুলেছিল। নিজের আদরের সন্তানের মুখটা শেষবারের মতো দেখতে না পারার যন্ত্রণা তাদের ভেতরটা দুমড়ে মুচড়ে দিচ্ছিল। এখন ডিএনএ পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। শেষ বিদায় জানানোর জন্যেও তাদের করতে হবে এক অসহনীয় অপেক্ষা। আলো আর জয়ের ভালোবাসার গল্পটা হয়তো এখানেই থেমে গেল, কিন্তু তাদের অসম্পূর্ণ স্বপ্নগুলো এক বিরাট প্রশ্ন রেখে গেল। একটু ভালো করে বাঁচার আশায় শহরে আসা এ হাজারো শ্রমিকদের জীবনের নিরাপত্তা আসলে কোথায়? রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় এখনও পোড়া গন্ধ ভেসে আসে। আজ আলো আর জয় নেই, কিন্তু তাদের গল্প থেকে গেছে। তারা একসাথে জীবন শুরু করেছিল, একসাথে শেষ হয়ে গেল তাদের পথ চলা। তাদের হারিয়ে যাওয়ার এই গল্প শুধু শোক নয়, এটা এক তীব্র বাস্তবতা। তবে এখন সকলের একটাই দাবি, সকল শ্রমিকদের জীবনের কঠোর নিরাপত্তা, যেন আর কোনো বাবা মেয়ের শেষ আকুতি না শোনে, যেন আর কোনো জয় ও আলো এমন আগুনে হারিয়ে না যায়।